Shimla Manali Himachal প্রদেশের অন্তর্গত দুটি মনমুগ্ধকর হিল স্টেশন, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বরাবরই ভ্রমণপ্রিয় বাঙালির মনে জায়গা করে নেয়। এই শিমলা মানালির অপূর্ব সৌন্দর্যের টানে কিছুদিন আগে আমিও পৌঁছে গিয়েছিলাম হিমাচল প্রদেশ। ঘুরে দেখেছিলাম শিমলা মানালির বিভিন্ন জায়গা। আজকের ভিডিওতে আমি দুভাবে শিমলা মানালি ট্রিপের মোট খরচ আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত, যদি আপনারা গাড়ি রিজার্ভ করে ঘুরতে চান এবং দ্বিতীয়ত যদি খুব কম খরচে শিমলা মানালির ট্রিপ কমপ্লিট করতে চান। এছাড়াও কিভাবে শিমলা মানালির ট্রিপ প্ল্যান করবেন, কিভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন এবং শেষমেশ খরচ কত হবে, এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করব আপনাদের সামনে একটা ধারণা রাখার। আর আমার শিমলা মানালি ঘুরে দেখার সেই অভিজ্ঞতা নিয়েই থাকছে আজকের এই ভিডিও। তবে শুরুতেই বলে রাখি, শিমলা মানালি ভ্রমণ পর্বের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চাইলে অবশ্যই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। ফিরে আসা যাক আমাদের আজকের ভিডিওতে। শিমলা মানালি কখন যাবেন? আমাদের দেশে বরফ দেখার জন্য সবথেকে জনপ্রিয় স্থানগুলির মধ্যে একটি হলো মানালি। তবে বিভিন্ন সময় এর সৌন্দর্য এবং ওখানে থাকার আনন্দ বিভিন্ন রকম হতে পারে। যেমন আপনারা যদি ছুটির দিন উপভোগ করার জন্য মনোরম জলবায়ু খুঁজছেন, তবে গ্রীষ্ম সেরা ঋতু। এপ্রিল থেকে জুন শিমলা মানালি দেখার সবথেকে ভালো সময়, কারণ এই সময় rotang pass খোলা থাকে। জুলাই আগস্টে এখানে প্রচুর বৃষ্টিপাত হয়। এই সময় ঝর্ণা এবং নদীতে প্রচুর জল থাকে, যা এই সিজনের সবথেকে বড় আকর্ষণ। তবে এই বর্ষার সময় পাহাড়ে ধসের সম্ভাবনাও সবথেকে বেশি। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মানালিতে তুষারপাতের আদর্শ সময়। যারা তুষারপাতের আনন্দ নিতে চান তারা অবশ্যই এই মাসগুলি বেছে নেবেন। এবার বলি আমরা শিমলা মানালি কিভাবে পৌঁছব। আমরা সাধারণত যখন শিমলা মানালির ট্রিপ প্ল্যান করে থাকি তখন যাতায়াতের সুবিধার্থে প্রথমে শিমলা এবং তারপরে থাকে মানালি। শিমলা আপনারা দুভাবে পৌঁছতে পারবেন, এক ট্রেনে এবং দুই প্লেনে। যদি ট্রেনে যেতে হয় সেক্ষেত্রে আপনাদের নামতে হবে কালকা। হাওড়া থেকে রাত নটা পঞ্চান্নর নেতাজি এক্সপ্রেস ধরে পৌঁছে যেতে পারবেন কালকা। হাওড়া থেকে সরাসরি কালকা পর্যন্ত এই একটাই ট্রেন রয়েছে। এছাড়াও আপনারা দিল্লিগামী ট্রেন ধরে পৌঁছে যেতে পারবেন দিল্লি এবং দিল্লি থেকে পরবর্তী কোনো ট্রেন ধরে পৌঁছে যেতে পারবেন কালকা। তবে নেতাজি এক্সপ্রেসের হাওড়া থেকে কালকা পৌঁছতে সময় লাগে প্রায় তিরিশ ঘন্টা। আবার যদি আপনারা দিল্লি হয়ে যান সেক্ষেত্রে আপনাদের দিল্লি পৌঁছতে সময় লাগবে আঠেরো থেকে কুড়ি ঘন্টার মতো এবং দিল্লি থেকে কালকা পৌঁছতে আরও চার ঘন্টা। এবং দিল্লিতে দুটি ট্রেনের অর্থাৎ হাওড়া থেকে নিউ দিল্লি এবং নিউ দিল্লি থেকে কালকা ট্রেনের মাঝে আপনাদের অনেকটা সময় গ্যাপ থাকবে।
যাই হোক, আপনারা ট্রেনে কালকা পর্যন্ত পৌঁছে গেলেন। এখন যেতে হবে সিমলা। কালকা থেকে সিমলা যাওয়ার দুটি উপায় রয়েছে। এক, কালকা সিমলা টয় ট্রেন এবং দুই, গাড়ি রিজার্ভ করে। কালকা থেকে টয় ট্রেনে সিমলা পৌঁছতে সময় লাগবে প্রায় ছ ঘন্টা। পথে পড়বে প্রচুর টানেল এবং ব্রিজ। টয় ট্রেন থেকে বাইরের খুব ভালো দৃশ্যও আপনারা উপভোগ করতে পারবেন। অন্যদিকে আপনারা কালকা থেকে গাড়ি রিজার্ভ করেও পৌঁছে যেতে পারবেন সিমলা। নব্বই কিলোমিটার রাস্তা গাড়িতে অতিক্রম করতে সময় লাগবে প্রায় সাড়ে তিন ঘন্টা। এবার দেখে নেওয়া যাক প্লেনে করে সিমলা পৌঁছতে হলে কোথায় আসতে হবে। সবথেকে সোজা উপায় হচ্ছে কলকাতা এয়ারপোর্ট থেকে প্লেনে চলে আসুন দিল্লি। তবে দিল্লি থেকে সিমলা আসার সারাদিনে একটাই ফ্লাইট রয়েছে, কিন্তু তার দিল্লি থেকে ছাড়ার সময় সকাল ছটা পঞ্চাশ। তাই দিল্লি পর্যন্ত ফ্লাইটে এসে আপনারা দিল্লি থেকে সিমলা যে কোনো এক্সপ্রেস ট্রেনে চলে আসুন। এছাড়াও চণ্ডীগড়েও এয়ারপোর্ট রয়েছে। আপনারা চাইলে ফ্লাইটে চণ্ডীগড় পর্যন্ত এসে বাকি রাস্তাটা গাড়ি রিজার্ভ করে পৌঁছে যেতে পারবেন। সিমলা পৌঁছে প্রথমে একটা হোটেল বুক করে ফেলুন। আমরা সিমলাতে সুখসাগর হোটেল বুক করেছিলাম। হোটেলে চেক ইন করে লাগেজ রেখে ফ্রেশ হয়ে নিন। সিমলাতে যেহেতু আমরা একদিন থাকব, তাই অযথা সময় নষ্ট না করে বেরিয়ে পড়ুন সিমলার মেন মেন জায়গাগুলো ঘুরে দেখার জন্য। প্রথমে চলে আসুন সিমলা ম্যালে। চাইলে এখানেই লাঞ্চ করে নিতে পারবেন। আমরা সিমলা ম্যালে অবস্থিত শেরে পাঞ্জাব থেকে লাঞ্চ করেছিলাম। খাবারের টেস্ট খুবই ভালো আর দামও ঠিকঠাক। লাঞ্চ সেরে ম্যাল ঘুরে দেখুন, কিছু কেনাকাটা থাকলে সেরে নিন। তারপর চলে আসুন সিমলা রিজে। সাথে দেখে নিতে পারবেন সিমলা ক্রাইস্ট চার্চ। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে ফটো ক্লিক করে চলে আসুন সিমলা কালীবাড়ি। ম্যাল থেকে দশ মিনিটের হাঁটা পথে অনায়াসেই পৌঁছে যাওয়া যাবে। কালীবাড়িতে কিছুক্ষণ সময় কাটিয়ে ফিরে আসুন হোটেলে। তারপর ডিনার করে সিমলার ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ব্ল্যাঙ্কেট জড়িয়ে আজকে রাতের মতন ঘুমিয়ে পড়ুন। দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়ুন গন্তব্য মানালি। সিমলা থেকে মানালির দূরত্ব দুশো তেত্রিশ কিলোমিটারের মতো। পৌঁছতে সময় লাগবে কম বেশি সাত ঘন্টা। বলে রাখি, সিমলা থেকে মানালি যাওয়ার প্রথম ষাট সত্তর কিলোমিটার রাস্তা পাহাড়ের উপর দিয়ে। যাদের পাহাড়ি রাস্তায় গাড়িতে চড়তে সমস্যা হয় তারা পারলে মেডিসিন নিয়ে নেবেন। তবে আমরা সিমলা থেকে মানালি যাওয়ার সময় একদিন kasol এ স্টে করেছিলাম। পার্বতী নদীর তীরে অবস্থিত kasol খুব সুন্দর একটি জায়গা। এখানে থাকার জন্য রয়েছে হোটেল, রয়েছে পার্বতী নদীর পাশে প্রচুর ক্যাম্প। সিমলা থেকে বেরিয়ে kasol পৌঁছতে আপনাদের প্রায় সন্ধে হয়ে যাবে, তাই ওই দিন সাইট সিন করতে পারবেন না। তৃতীয় দিন সকালে ঘুম থেকে উঠে হোটেল থেকে চেক আউট করে আপনারা ঘুরে দেখে নিতে পারবেন মণিকরণ গুরুদ্বারা, হট স্প্রিং এবং মণিকরণ শিব মন্দির। আর সে সাথে এটিএস ক্যাফেতে ভিজিট করা মাস্ট রেকমেন্ডেড।
আর এই দেখুন এটিএস ক্যাফের ভেতরের পরিবেশটা। তো এটা হচ্ছে আউটসাইড, মানে এটা ওপেন এরিয়া, এখানেও বসে আপনারা আপনাদের যা অর্ডার আছে সেগুলো এখানেও পেয়ে যেতে পারবেন। আর এটা হচ্ছে ইনসাইড একটা প্লেস, তো এখানেও চাইলে আপনারা কিন্তু আপনার খাবার দাবার এখানেও অর্ডার করতে পারেন। তো আমরা বাইরেই বসবো, বাইরেটা বেশ সুন্দর লাগছে দেখতে। তো আর বাইরের সব থেকে মেন ভালো জিনিস হলো যেটা, পার্বতী নদীর কিন্তু একটা খুব সুন্দর একটা ভিউ রয়েছে। এটিএস ক্যাফেতে ব্রেকফাস্ট সেরে সাইট সিন করে রওনা দিন মানালির উদ্দেশ্যে। পথে বেয়াস নদীর উপর রিভার রাফটিংয়ের আনন্দ নিতে পারবেন বা প্যারাগ্লাইডিংও করতে পারবেন। আপনারা যে গাড়িতে যাচ্ছেন সেই গাড়ির ড্রাইভারকে বললে তারাই সব ব্যবস্থা করে দেবে। তবে রাফটিং বা প্যারাগ্লাইডিং করার আগে আমার সিমলা মানালির ভ্রমণ পর্বের ভিডিওগুলো একটু দেখে নেবেন, তবে রাফটিং সম্পর্কে একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, রাফটিং সেরে এবার রওনা দিন মানালির উদ্দেশ্যে। পথে কোথাও লাঞ্চ সেরে নেবেন, তারপর সোজা পৌঁছে যান মানালি। মানালি পৌঁছে একটি হোটেল বুক করে নিন। আমরা মানালিতে ম্যালের উপর হিমাচল ট্যুরিজমের হুনজাম বুক করেছিলাম। মানালিতে হোটেলে চেক ইন করার পর আজ আর কোনো কিছু করার নেই। মানালি ম্যাল ঘুরে দেখুন, শপিং করার হলে সেটাও সেরে নিতে পারেন। আর সম্পূর্ণ ট্রিপের জন্য যদি আপনার গাড়ি বুক করা থাকে তবে কোনো কথা নেই, না হলে মানালি ম্যালের উপরই দেখবেন গাড়ির ড্রাইভার বা অনেক ট্রাভেল এজেন্ট দাঁড়িয়ে থাকে, ওরাই আপনাদের সাইট সিনের কথা বলবে। ওদের সাথে কথা বলে পরের দিনের সাইট সিনের গাড়ি বুক করে নিন। চতুর্থ দিন সকালে উঠে বেরিয়ে পড়ুন সোলাং ভ্যালি, অটল টানেল এবং sisu village ঘুরে দেখার জন্য। বরফের সময় সোলাং ভ্যালিতে প্রচুর স্নো অ্যাক্টিভিটি হয়। সোলাং ভ্যালিতে আপনাদের সবথেকে বেশি সময় কেটে যাবে। এরপর চলে আসুন অটল টানেল। অটল টানেল ঘুরে দেখার পর ড্রাইভার আপনাদের নিয়ে যাবে sisu village. আজ এই তিনটে সাইট সিন করতেই প্রায় বিকেল হয়ে যাবে। হোটেলে ফিরে বাকি সময়টা রেস্ট করে এবং মেলে ঘুরে স্পেন্ড করবেন। পঞ্চম দিন সকালে বেরিয়ে পড়ুন rotang pass দেখার উদ্দেশ্যে। তবে বলে রাখি, নভেম্বর থেকে এপ্রিল অতিরিক্ত বরফের কারণে rotang pass বন্ধ থাকে। rotang pass যেতে ছোট গাড়িতে খরচ পড়তে পারে পাঁচ হাজার থেকে ছ হাজার এবং বড় গাড়িতে খরচ পড়তে পারে ছ থেকে সাত হাজার। মানালি থেকে রোটাং পাসের দূরত্ব বাহান্ন কিলোমিটার হলেও পৌঁছতে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগবে। তাই যত সম্ভব সকাল সকাল ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়াই ভালো। তবে rotang pass যেতে হলে তার পারমিটের প্রয়োজন পড়ে। আপনারা যে গাড়ি বুক করছেন সে গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে নেবেন, ওরাই পারমিট করে দেবে। পারমিটের জন্য রিজার্ভ গাড়ি পিছু খরচ পড়ে পাঁচশো টাকা। rotang pass থেকে হোটেলে পৌঁছে প্রথম কাজ ব্যাগপত্র গুছিয়ে নেওয়া, কারণ আজই মানালিতে আপনাদের শেষ দিন। আর কোনো কিছু শপিং করার থাকলে আজই সেরে নিন।
ষষ্ঠ দিন অর্থাৎ ছ নম্বর দিন ব্রেকফাস্ট সেরে হোটেল থেকে চেক আউট করে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন কালকা অথবা চণ্ডীগড়ের উদ্দেশ্যে। তবে ড্রাইভারকে বলবেন প্রথমে হিড়িম্বা দেবী টেম্পল যাওয়ার জন্য। খুব সুন্দর ঘন পাইনের বনের মাঝে এই মন্দির, আপনাদের অবশ্যই ভালো লাগবে। হিড়িম্বা দেবীর মন্দির দেখে আপনার সোজা চলে আসুন চণ্ডীগড় অথবা কালকা। কালকা থেকে হাওড়া ফেরার ট্রেনের টাইম রাত্রি এগারোটা পঞ্চান্নতে। আর যদি আপনারা চণ্ডীগড় থেকে ওঠেন সেক্ষেত্রে চণ্ডীগড়ে এই ট্রেনের টাইম বারোটা আঠাশে। এবার আসি শিমলা মানালি ঘুরতে কত খরচ হতে পারে সে প্রসঙ্গে। প্রথমেই বলে রাখি, শিমলা মানালি যদি চারজনা একসাথে যান সেক্ষেত্রে খরচ অনেকটাই কম হতে পারে। তাই চারজনার হিসাবেই আমি আপনাদের খরচ বলে দিচ্ছি। হাওড়া থেকে কালকা নেতাজি এক্সপ্রেসের টিকিটের খরচ মাথাপিছু থার্ড এসিতে আঠারোশো ষাট টাকা। কালকা থেকে সিমলা ছোটো গাড়ি রিজার্ভ করতে খরচ পড়তে পারে তিন হাজার টাকা। আপনারা যেহেতু চারজনের গ্রুপে যাচ্ছেন তাই আপনাদের গাড়ি ভাড়া পড়বে মাথাপিছু সাতশো পঞ্চাশ টাকা। সিমলা পৌঁছে দু হাজার টাকার মধ্যে অনেক হোটেল পেয়ে যাবেন। যেহেতু আপনারা চারজন আছেন আপনাদের দুটো রুম লাগবে, অর্থাৎ দু হাজার করে হলে চার হাজার টাকা, মাথাপিছু হাজার টাকা। দ্বিতীয় দিন সিমলা থেকে kasol এর গাড়ি ভাড়া পড়তে পারে চার থেকে পাঁচ হাজার টাকা, মাথাপিছু বারোশো পঞ্চাশ টাকা। kasol এ দুটি ঘরের ভাড়া পড়তে পারে পাঁচ হাজার টাকা, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা জনপ্রতি। তৃতীয় দিন kasol থেকে মানালি গাড়ি ভাড়া পড়তে পারে চার হাজার টাকা, অর্থাৎ হাজার টাকা জনপ্রতি। মানালিতে হোটেল ভাড়া পড়তে পারে দু হাজার থেকে আড়াই হাজার টাকা প্রতি রুম। আপনারা যেহেতু চারজন তাই আপনাদের রুম লাগবে দুটো, অর্থাৎ পাঁচ হাজার টাকা প্রত্যেক দিন। আপনারা তিন দিনের জন্য হোটেল বুক করবেন, তাই আপনাদের খরচ পড়বে পনেরো হাজার টাকা, অর্থাৎ তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা জনপ্রতি। মানালি থেকে প্রথম দিনের সাইট সিনের গাড়ি ভাড়া চার হাজার টাকা, সেক্ষেত্রে হাজার টাকা জনপ্রতি। মানালি থেকে rotang pass এর গাড়ি ভাড়া ছ হাজার টাকা, সেক্ষেত্রে পনেরোশো টাকা জনপ্রতি। ফেরার দিন মানালি থেকে চণ্ডীগড় অথবা কালকা আপনাদের গাড়ি ভাড়া পড়তে পারে ছ হাজার টাকা, অর্থাৎ পনেরোশো টাকা জনপ্রতি। আর কালকা থেকে নেতাজি এক্সপ্রেসের এসি থ্রি টায়ারের খরচ আঠেরোশো পঁচাত্তর টাকা জনপ্রতি। এছাড়াও থাকছে খাওয়ার খরচ। এই ছ দিনের খাওয়ার খরচ মাথাপিছু যদি পাঁচ হাজার টাকা ধরা হয় সেক্ষেত্রে আপনাদের টোটাল খরচ পড়তে পারে একুশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা জনপ্রতি। এছাড়াও আপনারা যদি কোনো রকম অ্যাক্টিভিটি করতে চান সেটার কিন্তু আলাদা খরচ থাকবে। তবে আমি যে খরচটা দেখালাম এটাই যে আপনাদের খরচ হবে সেটা কিন্তু নয়, খরচ বেশিও হতে পারে আবার কমও হতে পারে। তবে বলে রাখি, যদি আপনারা দুজন মিলে simla manali ট্যুর করতে চান সেক্ষেত্রে খরচ আরও বেশি হবে, কারণ আপনাদের দুজনের জন্য সম্পূর্ণ গাড়ি রিজার্ভ করতে হবে। সেক্ষেত্রে গাড়িতে আপনাদের খরচ পড়তে পারে rotang pass সহ আঠাশ হাজার টাকার মতো। এবার আসা যাক এই ট্রিপটাকে যদি বাজেটে বা খুব কম খরচে সারতে হয় তখন কিভাবে ট্যুর প্ল্যান করবেন।
হাওড়া থেকে নেতাজি এক্সপ্রেসের স্লিপার ক্লাসের টিকিট করে চলে আসুন কালকা। ভাড়া পড়বে সাতশো দশ টাকা জনপ্রতি। কালকা থেকে সিমলা যাওয়ার জন্য টয় ট্রেনের জার্নি বেশ রোমাঞ্চকর এবং সাশ্রয়ী। কালকা থেকে সিমলা যাওয়ার টয় ট্রেনের ভাড়া পড়তে পারে আড়াইশো টাকার মতো। সিমলা ট্রিপ প্ল্যান করার সময় প্রথমেই সিমলা কালীবাড়ি বুক করুন। সিমলা কালীবাড়িতে ঘর ভাড়া সাড়ে তিনশো টাকা থেকে শুরু হয়। কালীবাড়িতে বাঙালি ক্যান্টিনও রয়েছে, ওখানে খুব কম খরচে খাবার দাবার পাওয়া যায়। তবে কালীবাড়িতে খাবারের সমস্যা হবে এমনটা কিন্তু নয়। এখানে খাবারের মেনুতে মাটন পেয়ে যাবেন। খরচ পড়বে একশো থেকে দুশো টাকার মতো। সিমলা কালীবাড়িতে থেকে একদিনে আপনি সিমলার মেন মেন স্পটগুলো পায়ে হেঁটেই ঘুরে দেখে নিতে পারবেন। যদি মনে হয় সিমলাতে দুদিন থাকবেন এবং দ্বিতীয় দিন সিমলা থেকে সাইট সিন করবেন, সেক্ষেত্রে আপনারা হিমাচল ট্যুরিজমের বাস বুকিং করে নিন। মাত্র ছশো টাকা জনপ্রতির বিনিময়ে সিমলা থেকে সাইট সিন করে নিতে পারবেন। পরের দিন সিমলা থেকে বাসে রওনা দিন মানালির উদ্দেশ্যে। খরচ হবে পাঁচশো টাকার মতো। মানালি পৌঁছে ম্যাল রোডের আশেপাশে বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে হোটেল পেয়ে যাবেন। তবে চেষ্টা করবেন আগে থেকে বুকিং করে যাওয়ার। মানালি ম্যালের উপর হিমাচল ট্যুরিজমের বুকিং কাউন্টার রয়েছে। ওখান থেকে পরের দিনের সাইট সিনের জন্য বাসের টিকিট বুক করে নিন। বাসে সোলাং ভ্যালি যাওয়ার খরচ তিনশো পঞ্চাশ টাকা আর rotang pass যাওয়ার খরচ পাঁচশো পঞ্চাশ টাকার মতো। মানালি যেদিন পৌঁছলেন তার পরের দিন সাইট সিন কমপ্লিট করে তৃতীয় দিন আবার রওনা দিন কালকার উদ্দেশ্যে। সেক্ষেত্রে বাস ভাড়া পড়তে পারে নশো টাকার মতো। আর কালকা থেকে রাতে নেতাজি এক্সপ্রেসে হাওড়া পর্যন্ত ভাড়া সাতশো পনেরো টাকা। এছাড়া খাওয়া দাওয়ার জন্য এক্সট্রা দু হাজার টাকা থেকে আড়াই হাজার টাকা ধরে রাখুন। অতএব শিমলা মানালি ট্রিপের মোট খরচ হলো ধরে নিলাম দশ হাজার টাকা জনপ্রতির মতো। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে এরকম একটা খরচ হতে পারে। শিমলা মানালি ট্রিপ নিয়ে কোনো কোয়ারিজ থাকলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। এছাড়াও আমার ইনস্টাগ্রাম আইডিতেও যোগাযোগ করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে শিমলা মানালি ভ্রমণ নিয়ে আপনাদের একটু ধারণা দিতে পেরেছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।